কোনটা আপনার, কোনটা এরকম নাকি এরকম? হ্যাঁ, এরকম ছোট হয়ে গেছে, ঠিক না? চারজন পুরুষের মধ্যে তিনজনেরই এই জাতীয় সমস্যা, ছোট হয়ে গেছে, বাচ্চাদের মতো হয়ে গেছে, সময় একদমই পান না। কারণ আপনি একসময় কি করেছেন, হাত দ্বারা নষ্ট করেছেন, স্বপ্নদোষ হয়েছে, ক্ষয় সমস্যা হয়েছে, তারপর এরকম ছোট হয়ে গেছে। আবার অনেকের একটু বাঁকা থাকে, তাই না? এরকম বাঁকা থাকে, হ্যাঁ, এরকম হালকা বাঁকা থাকে, থাকে না? থাকে। আপনার এরকম থাকতে হবে, এরকম মোটা শক্ত, যাতে আপনি একটা লম্বা সময় একটি মেয়েকে তৃপ্তি দিতে পারেন। আপনি কি পারতেছেন? আপনি নিজেরটা তো নিজে দেখেই লজ্জা পাচ্ছেন যে আমার এতটুকু কেন, আমি এটা কি করেছি, আমি কেন করলাম, আমার ভবিষ্যতে কি হবে। বিয়ে করেছেন যারা, তারা তো বুঝতেছেন, ছোট জিনিস দিয়ে কখনো বড় জিনিসের কাজ হয় না, কখনোই হবে না, কখনোই না। আপনি একটা ছেলে মানুষ, আপনি জেনে বুঝে ভুল করতেছেন, ভবিষ্যতের কথা চিন্তা করতেছেন না। আপনার মাথায় কি একবারও আসলো না যে আপনার সামনে বিয়ে শাদী করতে হবে? আপনার একটা সুন্দর দিন আসবে, একটা মেয়ে আপনার ঘরে আসবে, সেই মেয়েকে আপনাকে তৃপ্তি দিয়ে রাখতে হবে, ঠান্ডা রাখতে হবে, হ্যাঁ, তার মন পেতে হবে। তার মন পাচ্ছেন আপনি? পাচ্ছেন না। 2 মিনিটও পারতেছেন না, 1 মিনিটও তো পারে না, 30 সেকেন্ডে বেরিয়ে যাচ্ছে, ফোর প্লে টাইমে হাতের উপরেই শেষ, তাই না? কারণ কি, আপনি ওই যে চিপায় চাপায় অন্ধকারে বাথরুমে খারাপ মুভি খারাপ ছবি দেখে সব ফেলে দিয়েছেন, এখন আস্তে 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 এরকম হয়ে গেছে, তাই না? এরকম বাঁকা হয়ে গেছে, বাঁকা। কেন করেছেন এগুলা? আপনি তো ভুল করেছেন, আপনার ভুল আপনাকে আজকে এইখানে পৌঁছে দিয়েছে। একসময় হয়তো খুব আনন্দ নিয়েছেন, খুব মজা নিয়েছেন, খুব ভালো লেগেছে, কিন্তু দিন শেষে কি আপনি ভালো আছেন? ভালো নেই। বিয়ে করেছেন, বাচ্চা কাচ্চা হচ্ছে না, বীর্য পানির মতো পাতলা হয়ে গেছে, দুই চাপ না দিতেই পড়ে যাচ্ছে। কিরে ভাই, আপনি লম্বা সময় সেক্স করবেন, দেখবেন একটা মেয়ে আপনাকে যথেষ্ট ভালোবাসছে, আপনি কি সেটা করতে পারছেন? পারছেন না। কেন এগুলো করেছেন বা এখনো করতেছেন? এটা বন্ধ করতে হবে, বন্ধ করে দেন। এটা কি আমি বলি না, এটা কি ভাত যে না খেলে মরে যাবেন? এটা না করলে কি হবে? আজকেই বন্ধ করে দিতে হবে। অনেক রুগীরা যারা কল দিয়ে বলে, স্যার বাদে দিয়েছে আপনার ভিডিও দেখে, আপনি যেগুলো সামনাসামনি দেখান আমি এটা বুঝতে পারছি, এটা আমার মাথায় ঢুকে গেছে, আমি এটা বাদে দিয়েছি, আর করি না। তাই দ্রুত যাদের সমস্যা রয়েছে চিকিৎসা নেবেন, ঠিক আছে? এরকম জিনিসটাকে এরকম করতে হবে, না হলে কখনো আপনার স্ত্রী থাকবে না।